হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আমার এই মুক্তি Travel Bangla চ্যানেলে। আজকে আমরা গ্রাম বাংলা বর্ষাকালের কেমন সুন্দর সেজে উঠেছে সেটা আমরা একটু দেখব। আমি তো দেখতে পাচ্ছি, সেই সঙ্গে তোমাদেরকে একটু দেখাই প্রকৃতি কি সুন্দর সেজে উঠেছে বর্ষার প্রকৃতি। দেখো চারিদিকে সবুজ
পড়ে যাবে।
গাছপালা দেখা যাচ্ছে, মাঠে ধান হয়েছে, দূরে পাহাড়, প্রকৃতি আর বসতি একসঙ্গে কীরকম সুন্দর দেখাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। মাঝে মাঝে বাড়ির থেকে একটু দূরে গেলে এরকম প্রকৃতির দেখা পাওয়া যায়, খুব ভালো লাগে। দেখো কত সুন্দর দেখাচ্ছে। মাঝে মাঝে ঘর থেকে একটু বেরিয়ে আসলে পর আমাদের এই প্রকৃতি কত সুন্দর বোঝা যায়, মনটাও অনেক ভালো হয়ে যায়।